এই নিন মা আপনার চা। এই নিন মা চা।
হ্যাঁ দাও বৌমা।
বলছি যে আমি না একটু বেরোবো, ওপরে গিয়ে একটু রেডি হচ্ছি, ঠিক আছে?
আচ্ছা শোনো বৌমা, বলছি শাড়ি ছাড়া কি তার অন্য কিছু করবে না? দেখে আসি তো বৌমা কি করছে ওপরে। দেখি তো বৌমা কি করছে।
লা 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 লা, কতদিন পরে ঘুরতে যাচ্ছি, কি মজা।
বৌমা বল, বৌমা তুমি সব কি শাড়ি পরেছো আর কি সব কি স্লিপ কাটা ব্লাউজ ব্লাউজ পরেছো? তোমাকে না আমি একশো দিন পরেছি, আমার সব কালো শাড়ি পছন্দ না, খোলো এটা।
মা বলছি এই শাড়িটা আপনার ছেলেই এনে দিয়েছে, বলল এটা পরে আমাকে খুব ভালো লাগবে, তাই আমি পরেছি। বলছি মা একটা কথা বলবো, আপনি তো নিজেই স্লিভলেস ব্লাউজ পরেছেন।
আমার মুখে মুখে কথা।
ছলো ছলো নয়নে।